Hello everyone, good morning and welcome back to my channel BK Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো গলার অবস্থাটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, মাঝে কথা বলতেই পারছিলাম না। আর বহুদিন পরে আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শ্যুট করছি। আর এখন চেষ্টা করবো প্রত্যেক দিন একটু করে ব্লগ ভিডিও শেয়ার করার, যেটুকু পারবো সেটুকু। কারণ আগেও যখন আমি ভিডিও দিতাম, মোটামুটি আমার চ্যানেলে 1.5 বছর আমি তোমাদের প্রত্যেক দিন কিন্তু যাই হয়ে যাক একটা করে ভিডিও শেয়ার করতাম, চেষ্টা করব। তো এখন তারপরে মানে আশাই ছেড়ে দিয়েছিলাম, তো যার জন্য ব্লগ ভিডিও করা শেয়ার করা হচ্ছিল না। তো চলো, আজকে হচ্ছে 26, 27 তারিখ, 27শে ডিসেম্বর। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা 20 মতো বাজে। এখন থেকে আমি আমার ভিডিও শুরু করছি। তো চলো, সারাদিন করি না করি সবই শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো দেখতে থাকো। এখন আমি একটু বসে রয়েছি। দেখো, আমার সব থেকে ফেভারিট জায়গা আমার জানলার পাশে। আর কি সুন্দর রোদ্দুর আসে, কি সুন্দর রোদ্দুর আসে। এই জামা কাপড়গুলো কালকে কেচেছি, সে কাঁচা জামা কাপড়গুলো বের করে আজকে মেলে দিলাম। তো যা রোদ্দুর আছে পুরো আমার এখানটা শুকিয়ে যাবে। আর এটা সব থেকে ফেভারিট একটা জায়গা, এই যে রাস্তা। আর এইখানেই হচ্ছে আমার খাটটা পাতা আছে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি। জল ভরে নিয়ে আসলাম, ওই যে জল ভরে নিয়ে আসলাম। আর বাসন ছিল কতগুলো, সেগুলো মাজলাম। চলো দেখিয়ে দেবো।
ভাতের জলটা রেডি করে নিয়েছি। আর দেখো, এখানে ভাতের জলটা গরম হয়েও গেছে, চালটা ছেড়ে দেব। আর তার সাথে কিন্তু ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডাল করব, ভাত করব, আর তারপরে দেখছি কি কি করব। যা যা করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ডাল সেদ্ধটা দেখিয়ে দিলাম। আর চলো আজকে একটু বাইরের দিকটা দেখানো যাক। অনেক দিন আমি বাইরে গাছপালাগুলো তোমাদেরকে দেখাই না। তো তুলসী গাছগুলো দেখো আস্তে আস্তে কিন্তু মরে যাচ্ছে। আর তুলসী গাছের সাথে পেঁচানো আছে হচ্ছে অপরাজিতা গাছ। আর আমার বাড়ির সামনেটা অনেকটা রোদ্দুর এই রাস্তাটার কাছে। আর এই দেখো এখানে ছোট ছোট কুকুরের বাচ্চা যেই কুকুরের বাচ্চাগুলো এই বছর হয়েছে, সাতখানা ছিল, তো একখানা নেই। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তার সাথে কিন্তু প্রত্যেক দিন আমি বালিশগুলোকে এই সামনেই রোদে দিই, কারণ আমাদের তো সেরকম উঠানও নেই আর ছাদে সিঁড়িও নেই। আমার ঘরটা তো ছাদের না, আমার ঘরটা অ্যাডবেস্টারের, আর তাছাড়া পাশের ঘরগুলো যেগুলো আছে ছাদের, সেগুলোতে সিঁড়িও নেই। তাই আমাদের রোদের ভরসা বলতে এই সামনেটাই। আর এই দেখো একটা কুকুর, এও দুটো বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো পরে এক সময় দেখাবো খানি। মানে এদেরকে আমি খেতে দিই তো, তাই পায়ে পায়ে সব সময় থাকে। তো এই রোদ্দুরটাতেই এখন আমি একটু বসবো একটু পরে কাজকর্ম করে। আসলে সংসারে কাজকর্ম করতে করতে আর সময়ই হয় না। আর এখানে দেখো কতগুলো পুঁই মিটুলি ধরে রয়েছে, তো অনেকগুলো পুঁই মিটুলি পাড়া হয়েছে, তাছাড়াও অনেক কিন্তু পুঁই মিটুলি আছে। তো ঘরদোরের অবস্থা খুব একটা বেশি ভালো না, শুধু বিছানাটা কোনো রকম গুছিয়েছি। আর এখানে দেখো সবজি কেটে রেখেছি, ডালটা করব, ওর জন্য সবজি কেটে সবজিটা রাখা আছে। আর এই মুড়িটা সকালবেলা মাখা হয়েছে, এখনও অবধি খাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তো আস্তে ধীরে কাজকর্ম করছি, কারণ একার একার সংসার, সব কাজকর্মই করতে হবে আস্তে ধীরে। সংসারে কাজকর্ম তো সবই আছে, একটু কম আর একটু বেশি। তো রুই মাছ এনেছে, রুই মাছটাই দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, রুই মাছ করব। আর এই পুঁই মিটুলিগুলো হচ্ছে আমাদের গাছের পুঁই মিটুলি। আমরা যেরকম পুঁই শাক খেয়েছি, প্রচুর ডগা কেটে খেয়েছি, তার সাথে কিন্তু পুঁই মিটুলিও প্রচুর হয়েছে। আর এই দেখো সামনেটা কত সুন্দর রোদ্দুর না? আমার তো খুব ভালো লাগে রোদ্দুরটা শীতকালে, কিন্তু গরমকালে বড্ড গরম হয়, রাস্তায় পুরো তাপটা ওঠে, অ্যাডবেস্টারের গরমটা নামে, আর সেরকম একটা গাছগাছালি নেই। তো এখন দেখো চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে, এখন চা বিস্কুট আর একটু কেক ছিল, সেটাই খেয়ে নেব। শরীরটা কদিন ধরেই খারাপ, তাই বেশিরভাগ রান্নাটা তোমাদের দাদাভাই করে। মানে আমি করছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছিলো, বললো দাও আমি করে দিচ্ছি। আসলে রান্নাতে কিন্তু অনেক হেল্প করে, কেটে কুটে গুছিয়েও দেয় যখন বাড়িতে থাকে, কিন্তু সব সময় তো সময় পায় না, সেটাই দেখাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু রান্নাতে অনেক হেল্প করে। আর সত্যি কথা বলতে আমি ওর হাতের রান্না খেতে কিন্তু খুব ভালোবাসি, খুব সুন্দর রান্না করে, ওর হাতে জাদু আছে, জাদু। আমার তো খুব ভালো লাগে। তো দেখো এদিকে মাছের ঝোল করছে, আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু কথা বলছি। ছেলেকে দেখছো না, ছেলে গেছে স্কুলে। তো আজকে মেনুতে কি কি হয়েছে চলো দেখিয়ে দিই। আজকে রান্নায় হয়েছে হচ্ছে ভাত, তার সাথে রয়েছে ডাল সেদ্ধ, তো ডাল সেদ্ধ মেখেছি, তার সাথে রয়েছে লেবু, এটা কাগজি লেবু যতদূর সম্ভব, গন্ধরাজ লেবু তো না। আর এখানে করেছে হচ্ছে বড়া, এটা হচ্ছে মুসুর ডালের বড়া করেছে। আর এখানে রয়েছে ভেজ ডাল। তো শীতকালে সবজি দিয়ে ডাল খেতে মনে হয় সবাই পছন্দ করো, তো সেই সবজি দিয়েই ডাল হয়েছে। এই ডালটা কিন্তু মুসুরির ডাল। আর তার সাথে দেখিয়েছিলাম রুই মাছ, সেই রুই মাছেরই ঝোল হয়েছে। তো এটাই হচ্ছে আজকে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো যা রান্না হয়েছে মনে হচ্ছে দুবেলা হয়ে যাবে। তো বিকেলবেলা একটুখানি রেডি হয়ে নিয়েছি আর কটা শর্ট ভিডিও করে নিয়েছি, কারণ এখন সেরকমভাবে শর্ট ভিডিও আমার দেয়া হয়ই না। তো রেডি হয়েছি, যাব কোথায় সে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো রেডি হয়েছি, ছেলে তো বাড়িতেই ছিল। আর এখানে দেখো আসার সময় আমরা নিয়ে চলে এসেছি হচ্ছে মেটে। একটা দোকানে দেখছিলাম মেটে কেটে রাখা ছিল, তাই আর সময় নষ্ট না করে মেটে নিয়ে আসলাম দোকান থেকে, কারণ মেটেটা সবসময় পাওয়া যায় না। আর রাতের জন্য করে নিলাম হচ্ছে রুটি, আর এখানে রয়েছে মেটে চচ্চড়ি, মানে মেটে চচ্চড়ি বলো মেটে ঝোল বলো, যে যেটা বলে থাকো। তো খুব একটা বেশি রিচ করে করিনি, তো যাই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাত ছেলের খাওয়া হয়ে গেছে, ওই ভাতটুকু অবশিষ্টাংশ আছে। আর এদিকে দেখো এটা গজা টাইপের, মানে পুলি যেরকম হয় সেরকম গজা, সেইটাই নিয়ে এসেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। হয়তো ভিডিওগুলো দিতে অনেকটা দেরি হয়েছে, তাও তোমরা একটু দেখে নিও।